পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর তখন কি আমাদের সময় খুব সহজ ছিল?
না, কিন্তু এই যে
তখনও আমরা খুব কঠিন সময় এবং গভীর অন্ধকার অতিক্রম করেছি। জনতা আমাদের সঙ্গে আছে, বাংলাদেশের মানুষ আমাদের সঙ্গে আছে, আমাদের লক্ষ লক্ষ কর্মী বাহিনী আছে, যে কর্মী বাহিনীরা লক্ষ্য অর্জনে জীবন দিতেও প্রস্তুত। আমাদের তৃণমূল আজকে দে আর অ্যাট ওয়ার। আমাদের তৃণমূল বলতে আমাদের গ্রাসরুটস, এটা বাংলাদেশে, নট পশ্চিমবাংলা।
গ্রাসরুটস, ঠিক।
জি বলুন, এখন বলুন।
এখন আরেকটা কথা হচ্ছে যে এই যে আমরা
ত্রিশ নম্বর থেকে শুরু করে আমাদের পার্টির একটা কার্যালয়ও বাংলাদেশে নেই, সব ডিমলিস্ট, সব ডিস্ট্রয়েড। ছোট ছোট ব্যবসা করতো কর্মীরা, সে ব্যবসা ধ্বংসপ্রাপ্ত, ঘর বাড়িতে কেউ থাকতে পারে না, তারপরে ঘুম নেই। এই কর্মীদের অনেকে সেদিন একদিন বলল, একজন আমাকে বলল, ভাই ঘুমোতে পারি না, গত এক সপ্তাহ রাতে ঘুমাইনি, এই যে সতেরো তারিখের আগে।
হুম
তো আমাদের কর্মীরা লড়াকু, এবং
এবং এই কর্মীদের উপর নির্ভর করে ঘুরে দাঁড়াতে পারবেন।
কেন কর্মীরাই তো আসল শক্তি।
আচ্ছা, একটা কথা বলি, কিছুদিন আগে আপনার
কর্মীরা সংগঠিত করবে দেশের জনগণ। আজকে যে দেশের জনগণের পালস আমাদের অনুকূলে,
আপনাদের দিকে কেন এই সাত
অবশ্যই চার থেকে সাড়ে চার কোটি ভোটার আমাদের, এদেরকে বাদ দিয়ে ইলেকশন করা ধৃষ্টতা, এতে কি পার্টিসিপেটরি বা ইনক্লুসিভ ইলেকশন করা সম্ভব?
আমি ইলেকশন।
এত কর্মী যদি বয়কট করে, এত ভোটার, চার সাড়ে চার কোটি ভোটার যদি নির্বাচন বয়কট করে, এই নির্বাচনের গ্রহণযোগ্যতা, অ্যাকসেপ্টেবিলিটি কিভাবে?